সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো কোয়েল পাখি বিক্রি হবে, কোয়েল পাখি বিক্রি হবে, কোয়েল পাখি বিক্রি হবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এই নিয়ে শুরু করতেছি, কোয়েল পাখি বিক্রি হবে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে thank you so much. কোয়েল পাখি বিক্রি হবে। তো বর্তমান সময়ে কিন্তু আপনার কোয়েল পাখির বাজার অনেকটাই কমেছে। তো যার জন্যে আপনারা দেখতে পারতেছেন আমার ফার্মে কিন্তু আপনার পর্যাপ্ত পাখি রয়েছে। যদিও আমার এই ফার্মে আপনার দুই তিন মাস যাবৎ পর্যাপ্ত পাখি রয়েছে, এছাড়াও আপনার বর্তমানে কিন্তু আপনার এই কয়েকদিন যাবৎ কিন্তু কোয়েল পাখির দাম অনেকটাই কমেছে। তো যাই হোক, আপনারা এই সময়টা অনেকেই কোয়েল পাখি ফার্মে উঠাতে চাচ্ছেন, কোথা থেকে বাচ্চা সংগ্রহ করবেন এই নিয়ে অনেকেই জানেন না বা খুঁজতেছেন, বিভ্রান্তের ভিতরে রয়েছেন। তো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য, কারণ এই সময়টা অনেকটাই কোয়েল পাখির বাচ্চা কিন্তু দাম কমছে। যে বাচ্চা ছিল হচ্ছে আপনার বারো টাকা, হ্যাঁ তেরো টাকা পড়তো, ওই বাচ্চা দেখা যায় এখন আট টাকা দশ টাকা হলেই কেনা যায়। তো যাই হোক, আপনারা চাইলে আমার সাথে কোয়েল পাখির বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন। এক থেকে তিরিশ দিন বয়স, যে যেই তো যত বয়সটা চান ইনশাল্লাহ দিতে পারবো। তো আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পারতেছেন এই নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য। তো আমার এখানে আপনার যে বুডারটা দেখতে পারতেছেন, এখানে আপনার মূলত এই এই লাইনে রয়েছে আপনার আটটা বোর্ডার এবং ওই লাইনে রয়েছে হচ্ছে আপনার দশটা বোর্ডার, ঠিক আছে। প্রতি বোর্ডারে বোর্ডারে হচ্ছে আপনার আট থেকে নশো বাচ্চা দেওয়া আছে এবং এখানে হচ্ছে আপনার তিনটা পিস বাচ্চা, হ্যাঁ তিন পিস বাচ্চা মানে বুঝতেন বুঝছেন তো, এখানে হচ্ছে এক বেস, এখানে এক বেস, এখানে এক বেস, তিন বেস মানে আপনার তিনটা বয়সী বাচ্চা রয়েছে। আমার শুধু বুডিং করি। এছাড়াও আমার এই পাশে যে ফার্ম রয়েছে, আপনারা যারা আমার গত ভিডিওতে দেখছেন বা আমার যারা পুরাতন সাবস্ক্রাইবার তারা হয়তো দেখছিলেন, আমার কিন্তু ওই ফার্মে আপনার বাচ্চা আছে অলরেডি দুই বেস বাচ্চা আছে, এখানে আছে তিন বেস। এছাড়া আমার পাশে যে এক ফার্ম ওইটা ওইটার মধ্যে আপনার বাচ্চা রয়েছে হচ্ছে আপনার মূলত দুই তিন বেস। এবং আমার বাসায় যে ফার্ম ওইটা নিয়ে আপনার আজকে আমার এই চ্যানেলে ভিডিও ছাড়া হয়েছে, ওইটাতে দেখছেন অলরেডি দুই বেস বাচ্চা আছে। তো যাই হোক, বর্তমানে আমার ফার্মে মোটামুটি পরি পর্যাপ্ত বাচ্চা আছে, ঠিক আছে। মোটামুটি ওইভাবে যদি ধরি তা মোটামুটি আপনার প্রায় তিরিশ চল্লিশ হাজার উপরে অলরেডি বাচ্চা রয়েছে, ঠিক আছে। তো এখানে আপনার তিন বেস, এক একটার বয়স আছে। এখানে যদি দেখেন এই বাচ্চার বয়সটা, এইটার বয়স হচ্ছে হচ্ছে আপনার আজকে চার দিন বয়স রানিং চলতেছে। এখানে বাচ্চা রয়েছে আপনার ছয় হাজার। এবং এখানে যে বাচ্চাটা দেখতে পারতেছেন এটার বয়স হচ্ছে হচ্ছে আপনার আজকে রয়েছে হচ্ছে আপনার আট দিন চলতেছে রানিং, সাত দিন পার হয়ে গেছে, আট দিন চলতেছে। পশম গলার কিন্তু গজাইতেছে, যদি একটু দেখেন খেয়াল করে। হ্যাঁ, এই লাইনে যতগুলো দেখতেছেন সবগুলো কিন্তু আট দিন বয়সী বাচ্চা। হ্যাঁ, এই যে এটার কিন্তু আট দিন বয়সী বাচ্চা, যদি দেখেন একটু খেয়াল করে। তো এখানে আট দিন বয়সী বাচ্চা আমার এখানে বর্তমানে রয়েছে হচ্ছে আপনার আট হাজার বাচ্চা রয়েছে, সাড়ে আট হাজার মতো ওঠানো হয়েছে এখানে। এখন বর্তমানে আপনার আট হাজার মতো, আট হাজার প্লাস হবে, ঠিক আছে। আচ্ছা, আর এই যে এখানে যেটা দেখতে পারতেছেন যেটা বলছিলাম চার দিন বয়সী, এখানে কিন্তু রয়েছে আপনার ছয় হাজার ছয়টা বুডারে। এবং এখানে যে বাচ্চাটা দেখতে পারতেছেন এটার বয়স হচ্ছে হচ্ছে আপনার আজকে দশ দিন রানিং চলতেছে। এখানে আপনার বাচ্চা আছে হচ্ছে আপনার সাড়ে চার হাজার। তো যাই হোক, আমার বুডিং ঘরে মোটামুটি আপনার পর্যাপ্ত বাচ্চা আছে। এছাড়াও আমার এই পাশে যে বড় ফার্ম ওইটা তো রয়েছে অলরেডি বাচ্চা দুই বেস, এক এক বেসে হচ্ছে আপনার সাড়ে সাত হাজার করে, আট হাজার করে। তো যাই হোক, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য, ইনশাল্লাহ আপনাদেরকে কোয়েল পাখির বাচ্চা দিতে পারবো। যদি আপনার এই ভিডিওটি আপনার ছাড়া হবে, মানে ছাড়া মানে যাতে আপলোড করা হবে, পাবলিক করা হবে মূলত আপনার বছরের প্রথম দিন, তো ওই অনুযায়ী ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে দাম একটু বিশেষ ছাড়ভাবে রাখা হবে ইনশাল্লাহ। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই আপনারা যদি ভিডিওটি আপনার এক তারিখে পাবলিক করা হয়, পাঁচ তারিখের ভিতর যারা আমার কাছ থেকে বাচ্চা নেবেন তাদের জন্য বিশেষ ছাড় রয়েছে। অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য ইনশাল্লাহ। অবশ্যই বলে নেবেন, ঠিক আছে? যারা ভিডিওটি দেখা ভিডিও থেকে আসবেন অবশ্যই বলবেন যে ভাই বলছিলেন এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত বিশেষ ছাড় দিবেন। তো যাই হোক, তাদের জন্য অবশ্যই চেষ্টা করবো বিশেষ ছাড় দেওয়ার জন্য। আপনারা চাইলে কোয়েল পাখির বাচ্চার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে কোয়েল পাখির বাচ্চা দিতে পারবো। তো ভিডিওটি এই নিয়ে শেষ করছি। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান, এছাড়াও আপনার কোয়েল পাখির সম্পর্কে কোন বিষয় সম্পর্কে আপনারা জানতে চান অবশ্যই বলবেন, ইনশাল্লাহ আপনাদের করে ধরনের ভিডিও নিয়ে আসবো। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।